ভারতের কলকাতা,নাগের বাজার থানা আবার নজির সৃষ্টি করল, সাইবার প্রতারণা টাকা ও মোবাইল ফিরিয়ে দিয়ে।
ভগবানগোলার
সাতাশে জুন বৃহস্পতিবার কলকাতার নাগেরবাজার থানা অভূতপূর্ব সাফল্য লাভ করল এবং নজির সৃষ্টি করল। সাইবার প্রতারণায় চার লক্ষ ছয় হাজার ছয়শো টাকা ফেরত দিল প্রতারিত মানুষদের হাতে, তাদের হাতে একটি করে চেক তুলে দিলেন, চেকগুলি পেয়ে খুশি প্রতারিতরা। এছাড়াও এগারোটি মোবাইল ফিরিয়ে দিল হারিয়ে যাওয়া গ্রাহকদের হাতে, মোবাইলগুলি ফিরে পেয়ে খুশি মোবাইল গ্রাহকরা। তবে নাগেরবাজার থানার সাফল্য বেশ কয়েকবার, এর আগেও মানুষের হাতে বিভিন্ন হারিয়ে যাওয়া এবং প্রতারিত হওয়া জিনিস তুলে দিয়েছিলেন, এবারও একইভাবে সাফল্য লাভ করলেন। ধন্যবাদ জানালেন মোবাইল গ্রাহকেরা এবং প্রতারিতরা, যারা আশা ছেড়ে দিয়েছিলেন, পাবো কি পাবো না, আজ তারা হাতে চেক ও মোবাইল পেয়ে খুব খুশি। ধন্যবাদ জানালেন নাগেরবাজার থানা সকল অফিসারদের, যোগ্যতা জানালেন প্রতারিত গ্রাহকের পরিবার, তাহারা জানালেন সত্যিই প্রশাসনের উদ্যোগকে স্বাগত জানায়।
দেরি হতে পারে, কিন্তু মেলটা তো পৌঁছতে দেরি হবে না। ভগবানগোলার বিধায়কের কাছে তো মেল একুশ তারিখে তো পৌঁছায়নি, কিন্তু বাই ইলেকশন তো দু জায়গায় হয়েছে। তো আমাকে একা ওখানে কেন ডাকা হচ্ছিল? আমার বিধানসভাকে জানানো হয়নি, মাননীয়।